নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ তৈরি হচ্ছে বাটা মাছের ঝাল। ভিডিওটা পুরো দেখবেন, খুবই সহজ রেসিপি। এর জন্য আমি আধা কিলো মতো বাটা মাছ নিয়েছি, এটাকে পরিষ্কার করে নিয়েছিলাম ভালো করে ধুয়ে, তারপরে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে খুব ভালো করে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার একটা মশলার পেস্ট করব। 1 চামচ গোটা জিরে নিয়ে নিচ্ছি, 1 চামচ সর্ষে, 1 চামচ তিল নিয়ে নেব, দুটো শুকনো লঙ্কা আর 10 কোয়া মতো রসুন দিয়ে দেব। তিলের বদলে আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন। অল্প জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেলটা গরম হতেই অল্প নুন দিয়ে দিলাম। এভাবে নুন দিয়ে দিলে মাছটা কড়াইয়ের মধ্যে লেগে থাকবে না। এরপরে একে একে মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি খুব ভালো করে লাল করে এটাকে ভেজে নেব। দেখুন, এটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এটাকে পাল্টে নিলাম। সুন্দর কালার চলে এসছে মাছে। এবারে তেলটাকে একটু ঝরিয়ে আমি মাছগুলোকে তুলে নেব একে একে। এরপরে আমি আরও যে মাছ আছে সেগুলোকেও ভেজে নেব সুন্দর লাল করে। এরপরে ওই তেলের মধ্যেই অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কা চিড়ে সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দেব, এতে রঙটা খুব ভালো আসবে তরকারি। আর একটা টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। নুন দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর খুব সুন্দরভাবে এটা ভাজাবে। একটু ঢেকে ঢেকে এটাকে আমি ভেজে নেব। দেখুন, ঢাকনাটা খুলে হালকা করে প্রেস করলেই টমেটোগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সর্ষে জিরে তিলের, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কম করে অনবরত খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটা। খুব সামান্য চিনি দিলাম, এতে খুব ভালো টেস্টটা আসবে। মশলা থেকে তেল ছাড়া অবধি খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব। তেল ছাড়ার পরে আমি একটু গরম জল করে নিয়েছিলাম, জল দিয়ে দেব আর ঢেকে এটাকে ফুটতে দেব।
ভিডিওটা পুরো দেখবেন, আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন।
এরপরে ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই এটা একবার হলেও তৈরি করবেন। 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। 5 মিনিট পরে দেখুন
চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম আর খুব সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে আমি শেষ করলাম। গ্যাসের ফ্লেমটা এখানেই অফ করে দিলাম। চলুন এটাকে এবার সার্ভ করে নিই। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।